Good morning, welcome back to my channel
একটা বিস্কুট দেবে?
না, ওখানে দেখো একটাও নেই।
Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
তাহলে ওই ঘর থেকে নিয়ে আসো বিস্কুট। আচ্ছা, পাউরুটি দিচ্ছে তো হবে না ওটা তো ইয়েতে।
এখন এই চা তুলি করছে, টিফিন করছে।
ওই চিন্টুকে ফোন করবে, ফোন নেয়নি, বিস্কুট আনতে বলবে।
আর আজকে তো কাকা শ্বশুরের মৃত্যুবার্ষিকী, তাই সবাই যাবে দেশের বাড়ি।
কি সুন্দর পাখাটা হাওয়া পেতাম না, কি কষ্ট হতো, এই
তাই যে জামাইবাবু
হ্যাঁ,
আরাম।
এসেছে, সব টিফিন টিফিন করছে।
হাওয়াটা বেশ ভালো লাগে।
দিদি কাজ থেকে এসেছে, জামাইবাবু কাজ থেকে এসেছে। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টি বৃষ্টির মতো হচ্ছে, আমরা আমাদের মতো রয়েছি। চলো, আর দাদাভাই গেছে বাজারে, এখনো আসেনি। টিফিন এসে গেছে, ডিম পাউরুটি আর কালকেকার বাসি রুটি।
ট্যাক্স স্যুটটা নিয়ে
রেনকোট নেই ইয়ে।
তুলি আবার বেগুন ভেজে দিল আর শশা। এই হচ্ছে আজকে চা।
রিঙ্কু তাহলে আজকে ব্যায়ামে বেরোসনি? হ্যাঁ, ওখান থেকেই তো আসলাম। ও এখনো
এখন সব বেরাচ্ছে, 10:30 বাজে।
এর থেকে আমি নিয়ে আসলাম না তো হেলমেট।
যা বাবা,
হেলমেট ওর কাছে হেলমেট নেই।
এই তো নে না,
এখন তো তোর ছেলে, ওই তো তোর ছেলে, ওই তো ছেলের জুতো পরেছে, এরা ছেলের জুতো।
ছেলের জুতো ওই তো এখন ধর। ওই বলেছে বাবা তুমি এটা পরে নাও, ও এখন পরে না এটা।
এখন জামা প্যান্ট সব ছেলেরই মোটামুটি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওর জামা আমা হয়ে যায় এখন, রোগা হয়ে গেছে।
এটা ঠিকই আছে, ছেলের জিনিস বাবারা পরে আর মেয়ের জিনিস মায়েরা পরে।
মারা পড়ে আবার কি আছে, কি আছে?
এই আসছি, সবাই থেকো ভালোভাবে, সাবধানে, আমরা আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
গিয়ে ফোন করে দেবো।
বড় কোথায়?
ও নিচে আছে।
এখানে কাকুর কাজ চলছে, তো ভাই সুন্দর করেই কাকুর কাজটা করছে, ভাই হিসাবে কাজটা করছে। আর মুখে আগুন সুন্দর করে দিয়েছিল বলে কাকু এই কাজটা করছে। এখানে সব বসে আছে, ওখানে কীর্তন হচ্ছে। বৃষ্টিটা একটু কম হয়েছে বলে মানে একটু ভালো লাগছে, ওয়েদারটা চনমনে লাগছে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, পুরো শ্বেত পাথর দিয়ে ওটা আসনটা করা হয়েছে। আর এখানেই প্রত্যেক বছর কালী পুজো হয়। আর এই জায়গাটা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য রাখা হয়েছে, সব চেয়ার টেবিল এসে গেছে। আর এই নিচে রান্না হচ্ছে, এর নিচে পুরো তিরপল দিয়ে যাতে জল না পড়ে এই জন্য। আর রান্না দিকে শুরু হয়ে গেছে। এই চাবি কোথায়? ঘরে?
এখন বাজে ঘড়ির কাঁটায় 2টো। আর তুলি আমার জন্য একটু প্রেশার কুকারে ভাতটা সেদ্ধ করে দিয়েছে, আর ওর আর ছেলের জন্য ভাত নিয়ে এসেছে। এখানে মাছের ডিমের ঝাল করেছে, আর চারাপোনা মাছের ঝোল পেঁপে আলু দিয়ে আজকে খাওয়া দাওয়া আছে। আমি খাবো চারাপোনা মাছের ঝোল পেঁপে আলু দিয়ে, আর ওরা ঝাল খাবে আর ঝোল খাবে। কাটায় 5টা 5।
অ্যাসকট 9।
এই যে পড়তে যাবে, তা বলছে মা একটু গেমটা খেলে যাই। গেম খেলতে শুরু করে দিয়েছে।
এখন আমি খেলছি অ্যাসকট 9, পুরো কম্পিউটারের সেটা।
এদিকে তুলি আমাদের জন্য চা বানিয়ে এনেছে। আর ওইদিকে আমি তো যেতে পারিনি, তার সাথে ছেলের পড়া ছিল, নাচ ছিল, আর ওইদিকে চিনি গুড় কেউ যেতে পারিনি, কাকু কাকিমারও যেতে পারিনি। তাই আমাদের কাকিমা কি করেছে, আমাদের তিনটে ফ্যামিলির জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, মানে দিদির, আমাদের আর কাকিমাদের খাবার পাঠিয়ে দিয়েছে। দিদি এখন ফোন করলো যে তুমি তাহলে বেড়ে টেড়ে রেখে দিও, আমি আবার রাত্রেবেলা যখন যাব তখন নিয়ে আসবো। তাই বেড়ে রাখতে হবে, রেখে তারপরে নিয়ে যেতে হবে। তো চলো আগে চাটা খেয়ে নিই। তুলি চা এনেছে, আর এই ছেলে যাবে পড়তে, ওকে আবার পয়সা দেবো, বিস্কুট আনবে, ভিম বার সাবান আনবে, ধূপকাঠি আনবে। আচ্ছা পড়ে আসার সময় ও আবার এইগুলো নিয়ে আসবে। বাবু যা। এই কাকিমা খাবার পাঠিয়েছে, পটল চিংড়ি, মাছের মাথার ডাল, শুক্তো, মিষ্টি। এখানে ক পিস আছে মাছ?
আচ্ছা।
দেখো, যেটা খাবার এনেছি সেটা দিদিভাই একটু গরম করে নিচ্ছে। এটা হচ্ছে মাছের মাথার ডাল, এটা হচ্ছে পটল চিংড়ি, পটল চিংড়ি। আর ওদিকে আছে, হাত সরাও।
শুক্তো।
শুকতো, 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 শুক্তো।
ও বলছে না, ঠিক আছে, না। এখানেই থাক, এখানেই থাক। হ্যাঁ, এখানে থাক, শুধু ভাতটা নিয়ে আসো।
150 তো, 150 টাকা কিলো না আমার।
সবাই আসছি।
হ্যাঁ, হ্যাঁ। আর এগুলো নাও।
আজকে তো কাকুর কাজে বাৎসরিক কাজ ছিল, ওখানে গেছিলাম। তো তোমরা দেখলে, কিন্তু দুঃখের বিষয় তোমাদের আমি খাওয়াটা দেখাতে পারিনি, কী কী খেয়েছি।
ও নিজে খেতে ব্যস্ত থাকে।
কেন অন্য সময় দিদিভাই থাকে, দিদিভাই ভিডিওটা করে, আমি খাই। আজকে দিদিভাই যায়নি, ওই জন্য শুধু আমি খেয়েছি। চলো এখন দেখিয়ে দিচ্ছি, কারণ কাকিমা পাঠিয়েছে খাবার, সবই পাঠিয়েছে, শুধু একটা জিনিস পাঠায়নি, সেটা হচ্ছে গিয়ে
চাটনি পাঁপড়।
আমের চাটনি।
পাঁপড় করেনি?
হ্যাঁ, চাটনি পাঁপড় করে, পাঁপড়টা তো ছেড়ে দাও, আমের চাটনি পাঠায়নি, কারণ ওটা একটু কম পড়ে গেছিলো। কেন জানো, চাটনি সবাই বেশি করে খায়, সেই জন্য ওটা। চলো দেখো, আগে দেখে নিই কী কী আছে আজকের মেনুতে। ছিল প্রথমে ছিল ভাত, তারপর ছিল শুক্তো, শুক্তো পর হচ্ছে মাছের মাথার ডাল, আর ছিল আলু ভাজা। আলু ভাজাটা এখানে দেওয়া হয়নি। ও, আলু ভাজা আছে, খোলো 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 না, ঢালো এখানে। এই যে আলু ভাজা, এই আলু ভাজা ছিল। তারপর দিচ্ছিল হচ্ছে পটল চিংড়ি, এই যে পটল চিংড়ি। তারপর ছিল হচ্ছে মাছের কালিয়া, এই যে মাছ আছে কালিয়া নেই। তারপর ছিল চাটনি পাঁপড়, আর এদিকে ছিল হচ্ছে রসগোল্লা, আর ছিল হচ্ছে দই। এই ছিল আজকে আইটেম। তো এই আইটেমই আমরা এখন খাবো, আর দিদিভাই খাবে সিম্পল হচ্ছে কি মাছের ঝোল, চারা মাছের ঝোল। আর তলায় কি আছে?
ওটা তোমার ডিমের।
ও, চারা মাছের ঝোল। আর তলায় আছে, দেখাও তলায়। এটা হচ্ছে কালকে যেটা মাছের ডিমের বড়া ছিল, সেটা আমার জন্য তুলি একটু বানিয়ে রেখেছে, সেটা আমি খাবো। চলো তোমাদের দেখিয়ে দিলাম যে কি খেয়েছি না খেয়েছি। আর তোমার শরীর কেমন আছে একটু বলে দাও বন্ধুদের, আগের থেকে।
আগের থেকে একটু বেটার আছে, কিন্তু ওই বসাটাই সমস্যা হয়ে যাচ্ছে।
আর
বসতে পারছি না, বসতে গেলে এইরম এইরম করে বসতে হচ্ছে।
আর কালকে যাচ্ছি ভোট দিতে, দিদিভাই যাবে।
ভোট, ভোট, ভোট দিন।
এই যে কি ডায়লগ মারছে। <laughs> কালকে ভোট দিতে যাবো, আর পরশু দিন, আর পরশু দিন যাবো হচ্ছে, পরশু দিন
না, তোমার উপর আমার রাগটা একটাই কারণে, তুমি গেলে কোনো ভিডিও করলো না, সোজা খেলো।
ভিডিও হয়েছে না, ভিডিও হয়েছে, শুধু খাওয়ার ভিডিও হয়নি।
কোথায় হয়েছে ভিডিওটা দেখাবে তা খাওয়া দাওয়া করলে না করলে।
আমার তুমি দেখাবো কেন আমি? কেন তুমি দেখাবো কেন? কি চলো চলো বন্ধুরা, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। কালকে ভোট আছে আমাদের এখানে, ভোট দিতে যাব, তোমরা সবাই ভোট ফোট দিও। দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। তখন ভালো থাকো, সুস্থ খাও, সরি সুস্থ ভালো খাও, ভালো খাও, সুস্থ থাকো।
থাকো, ভালো খাও,
চলো টাটা টাটা। দেখো ছেলে হাসছে। টাটা
টাটা।
তুলে দেখ, তুলি টাটা করছে।